বেদির সামনে আপনারা দয়া করে জটলা সৃষ্টি করবেন না, আমরা একে অন্যকে সুযোগ করে দিই। সব
স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে শহীদ মিনারের ডান পাশে। আমরা যারা রক্তদান করতে ইচ্ছুক, আমরা রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবক বৃন্দের সাথে যোগাযোগ করব। ধীরে ধীরে এগিয়ে আসছেন করোনা মহামারী
জেলা শাখা সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী এবং জননেতা ইমরান আহমেদ চৌধুরীর নেতৃত্বে ইতিমধ্যেই তারা শহীদ মিনার প্রাঙ্গণে এসে পৌঁছেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তারা তাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা একের পরে এক তারা শৃঙ্খলা বজায় রেখে এগিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি একেবারে সামনে মহালয়া উদযাপন পরিষদ শ্রীহট্ট তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে শহীদ মিনার বেদিতে এগিয়ে আসছেন।
এই যে আজকে আপনাদের চাওয়াটা কি?
প্রথমেই আজকের বিজয় দিবসের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
শ্রদ্ধা নিবেদন করবেন বেগম রাবেয়া খাতুন চৌধুরী নার্সিং কলেজ। বেগম রাবেয়া খাতুন চৌধুরী নার্সিং কলেজ।
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতার ঘোষণার পরপরই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তার নিজের জীবন দিয়ে বাংলাদেশ নামক ভূখণ্ডটি পেয়েছি, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন। এবং বিশেষ করে দীর্ঘ এই যে চৌয়ান্ন বৎসর থেকে পঁচপান্ন বৎসরে আমরা দেশটি একটি বিজয় অর্জন করেছে এবং পঁচপান্ন বৎসর পরে আজকে এই সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা পুষ্পস্তবক অর্পণ করে আমরা এইটাই দেশবাসীর কাছে আবদার করব, আসুন আমরা সবাই মিলে আগামীতে এমন একটি বাংলাদেশ করি যেই বাংলাদেশ গড়ার জন্য স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, যেই বাংলাদেশ করার জন্য উনিশশো একাত্তর সালের পূর্ব পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এর মধ্যে একটি যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগীয় কল্যাণ সমিতি নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন। খুলনা বিভাগীয় কল্যাণ সমিতি। আমরা একটু তাড়াতাড়ি করে শ্রদ্ধা নিবেদন শেষ করব।
আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের তৎকালীন সময়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা যেন সেই আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারি। আমরা এখন বাংলাদেশে স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে, এখানে বাংলাদেশের জনগণ কোনো দল নয়, এখানে বাংলাদেশের জনগণ স্বাধীনতার পক্ষে থাকবে, আর যারা স্বাধীনতার পক্ষে থাকবে না তারা কিন্তু সেই রাজাকার বলেই কিন্তু চিহ্নিত হবে।
খুলনা বিভাগীয় কল্যাণ সমিতি, আপনারা এগিয়ে আসুন।
তো আমরা আজকের দিনে এইটুকু সিলেটবাসী সহ সহ সমগ্র বাংলাদেশের জনগণের প্রতি উদারত আহ্বান জানাবো, আসুন আমরা যে উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমরা সেই স্বাধীনতার পক্ষের শক্তিগুলো একত্রিত হয়ে বারোই ফেব্রুয়ারি আমরা যেন ভোট দিয়ে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব দেশকে রক্ষা করতে পারি, জাতীয় পতাকা রক্ষা করতে পারি এবং যেভাবে যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে সমৃদ্ধশালী করা যায় সেই লক্ষ্যে যেন আমরা সবাই কাজ করতে পারি।
খুলনা বিভাগীয় কল্যাণ সমিতি।
আরেকটা প্রশ্ন, আসলে দেশনায়ক তারেক রহমান পঁচিশে ডিসেম্বর আসতেছেন যতটুকু জানি, আমরা জানি যতটুকু ওই যে সিলেট হয়ে উনি আবার ঢাকা গন্তব্য যান, সিলেট কি কোনো কর্মসূচি থাকবে?
না, সিলেটে কোনো কর্মসূচি নেই এবং অত্যন্ত টাইট সিকিউরিটির মধ্যে উনি এয়ারক্রাফটেই থাকবেন। এখানে কেউই দেখা করার কোনো সুযোগ নেই। যারাই আমাদের সিলেটের নেতৃবৃন্দ সবাই কিন্তু আমরা ঢাকায় যেতে হবে। এখানে এয়ারক্রাফটে অথবা এখানে যে উনি যাত্রা বিরতি করবেন আর নামবেন, এটা কখনই হবে না। এবং আমি যতটুকু জানি, বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে এখানে টাইট সিকিউরিটি থাকবে, কোনো অবস্থাতেই কেহ দেখা সাক্ষাৎ করার কোনো সুযোগ নেই।
আমরা গেট থেকে শহীদ মিনারের রাস্তা অংশটুকু খালি করার জন্য অনুরোধ জানাচ্ছি।
উনি কি সেখানে যাত্রা বিরতি করবেন?
না, যাত্রা বিরতি এয়ারক্রাফটের মধ্যেই করবেন, সেটা উনি না, সেটা হচ্ছে এয়ারলাইন্সের রুলস রেগুলেশন মতে, যেখানে একটা ঢাকার থেকে যেহেতু লন্ডন থেকে যেহেতু সরাসরি সিলেটে আসবে, সেখানে সিলেটের যাত্রীরা সেখানে নামবেন এবং হয়তো ডোমেস্টিক যাত্রী যারা আছে সেখানে উঠবেন। এই যে সময়, সেই সময়টুকু এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি ইচ্ছা পোষণ করতেন যে ঢাকাতে সরাসরি ফ্লাইট ল্যান্ড করে উনি পারতেন, কিন্তু উনি গণতন্ত্র বিশ্বাসী, উনি এটাই প্রমাণ করতে চান উনি সাধারণ মানুষের মতো সাধারণ প্যাসেঞ্জার হয়ে কিন্তু উনি আসছেন এবং এভাবেই কিন্তু ঢাকাতে অবতরণ করবেন। এবং ঢাকাতে আমরা আশা রাখি অন্ততপক্ষে এক কোটি জনগণের সমাগম হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্বাগত জানার জন্য।
আমরা দেখতে পাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন নগরনাটের সদস্যবৃন্দ। নগরনাট।
আমরা সিলেট থেকে আমরা অসংখ্য নেতাকর্মী, আনকাউন্টেবল নেতাকর্মী আমরা ঢাকায় যাবো ইনশাআল্লাহ।
এনাম ভাই, thank you, thank you.
সামনের দিকে একটু ফাঁকা রাখি, সামনে আমরা ভিড় না করি। এরপরে শ্রদ্ধা নিবেদন করবেন Sylhet women's medical college hospital. এরপরে প্রস্তুত হবেন উইমেন্স নার্সিং কলেজ।
আসেন একটু, একটু সামনে আসেন
শহীদ মিনারের দিকে এগিয়ে আসছেন সিলেট উইমেন মেডিকেল কলেজের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ।
জি, একটু সামনে একবার।
যারা ইতিমধ্যেই
শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছে সিলেট গণদাবি ফোরাম। আপনারা দয়া করে জায়গাটি খালি করে দিবেন, আমরা একে অন্যকে সুযোগ দেই। শহীদ মিনারে কেউ জুতা পায়ে উঠবেন না, এটি আমাদের শ্রদ্ধা এবং সম্মানের জায়গা।
অর্পণ করছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন,
টেকনিক্যাল ইউনিভার্সিটি, তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য দাঁড়িয়ে আছে। সিলেট ডেভেলপমেন্ট কাউন্সিল তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন নেতৃবৃন্দ, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আসবেন দয়া করে সুশৃঙ্খলভাবে আসবেন, আমরা একে অন্যকে সুযোগ করে
সবাইকে স্বাগত জানাই। এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করছেন সিলেট বিভাগীয় সেলস অ্যান্ড মার্কেটিং অ্যাসোসিয়েশন, তাদেরকে আমরা স্বাগত জানাই। এরপরে
আমরা দেখতে পাচ্ছি শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস সিলেট জেলা মহানগর। শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক। শ্রদ্ধা নিবেদনে এগিয়ে আসছে।
প্রশ্ন করো।
দুর্নীতি মুক্তকরণ ফোরাম, দুর্নীতি মুক্তকরণ ফোরাম তারা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজ আমরা এই শহীদ মিনারের এই বেদিতে এসে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। এটা আমাদের যেমন জন্য যেমন গৌরবের, তেমনই আনন্দের, পাশাপাশি একটি বিষাদময় যন্ত্রণা আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের দেশ বিজয় অর্জন করেছে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। এইটা যেমন অবিংশবাদিত সত্য কথা, এই কথার মধ্যে যেমন কোনো মিথ্যা নাই, ঠিক তেমনি এই মহান মুক্তিযুদ্ধকে নিয়ে মিথ্যাচার, ভণ্ডামি আর জাল জালিয়াতির কথার ফুলঝুলি দিয়ে এই জাতিকে বিগত চৌয়ান্ন বছর থেকে একটা বিভ্রান্তিকর ইতিহাস আমাদের সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যা আমাদের জন্য এখন সত্যি দুঃখজনক। একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল যেমন অস্বীকার করার কিছু নেই, ঠিক তেমনি মুক্তিযোদ্ধার শহীদদের সংখ্যা নিয়ে যে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, আমরা জানি অক্সফোর্ডের একজন বিখ্যাত প্রফেসর শারমিলি বুশ তার বইয়ে লিখে গেছেন, এখানে মুক্তিযোদ্ধার যে সংখ্যা আর আমরা যে সংখ্যা শুনে আসছি সেটার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। বর্তমানে আপনারা জানেন তথ্য প্রযুক্তির যুগে অ্যানালাইসিস করা খুবই সহজ।
বাংলাদেশে নয় মাস যে মুক্তিযুদ্ধের যে বিষয় নিয়ে অ্যানালাইসিস করা হয়, তাতে যে ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে, যত প্লাটুন সৈন্য আমাদের শত্রুবাহিনী ব্যবহার করেছে, যতজন আমাদের দেশে মুক্তিযোদ্ধা করেছে, সব কিছুর হিসাব মিলিয়ে কোনো অবস্থাতেই তিরিশ লক্ষ মিলানো সম্ভব নয়, এমনকি তিন লক্ষ মিলানো সম্ভব নয়। অথচ আমাদের দেশে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের নামে একটি মন্ত্রণালয় আছে, যারা বছরের পর বছর কি কাজ করেছে আমরা জানি না। এই জাতির কাছে একটা মিথ্যা ইতিহাস তারা আমাদেরকে সামনে উপস্থাপিত করেছে। আমরা আহ্বান জানাই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের সংখ্যা নিরূপণ করে সঠিক ইতিহাস নির্ণয় করে জাতির সামনে উপস্থাপন করুন। আমরা চাই আমাদের মুক্তিযুদ্ধকে লালন করতে, আমরা চাই না আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কোনো মিথ্যা তথ্যের কারণে বিভ্রান্তিকর বলে আমরা সেই যুদ্ধ ইতিহাসটাকে আমরা অবজ্ঞা করবো, এটা আমরা চাই না। আমি আহ্বান জানাচ্ছি এন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, আপনি উদ্যোগ নিয়ে যান যেন আমাদের মুক্তিযোদ্ধার প্রকৃত ইতিহাসটা এই জাতি জানতে পারে। পাশাপাশি যদি এই দেশ স্বাধীন না হতো, আমরা হয়তো স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। আমরা শুধু স্বাধীন একটা পতাকা পেয়েছি, কিন্তু স্বাধীনভাবে কথা বলতে গেলেও আমাদের টুটি চেপে ধরত বিভিন্ন স্বৈরাচারের গোষ্ঠীরা। আজ এই স্বৈরাচাররা এই দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে সতর্ক হতে হবে। প্রকৃত বিজয়ের স্বাদ গ্রহণ করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে, এই আহ্বান আমি জানাচ্ছি। জালালাবাদ প্রেস ক্লাবের সকল সদস্যদের প্রতি আমি আমার আন্তরিকতা প্রকাশ করছি এবং ধন্যবাদ প্রকাশ করছি। আজকে আপনারা সকলে এসে যে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, আপনাদেরকে প্রতি একটি অনুরোধ, আপনারা যে যে জায়গায় যাবেন, যে যে এলাকায় যাবেন, চেষ্টা করবেন ওই এলাকায় একাত্তরের মুক্তিযুদ্ধের সময় কয়জন শহীদ হয়েছে সেই তালিকাটা নিরূপণ করার জন্য। এভাবে হলে হয়তো আমরা আমাদের এই আটষট্টি হাজার গ্রামের বাংলাদেশের আসল মুক্তিযোদ্ধার সংখ্যাটা আমরা পেয়ে।
এই একবার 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 একবার।
রাজাকারদের ঠাঁই নয়। এই আমার সোনার বাংলায়।